নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ। রোদ কত দূর চলে এসেছে, মানে আজকে আমি বেশ দেরি করে ভিডিওটি শুরু করেছি। কারণ হলো সকালবেলায় আমি মাটির ঘরগুলো লেপেছিলাম, সেজন্য দেরি হয়ে গেছে। সেগুলো আর আমি আপনাদের দেখালাম না, কেননা ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে। এছাড়া ওই একই কাজ রোজ রোজ আর কি দেখান, কত দেখাবো বলুন, আপনারাও বিরক্ত হয়ে যাবেন, বলবেন যে এক কাজ কতবার দেখায়। তো যাই হোক, সেজন্য আর দেখালামও না। এদিকে হচ্ছে স্নান সেরে এখন ঠাকুর ঘরগুলো লেপে নিচ্ছি। ঠাকুর ঘরে যাওয়ার জন্য মাটি দিয়ে তৈরি যে সিঁড়ি মতো রয়েছে, এটি দিন দিন ভেঙে যাচ্ছে ওই যে বৃষ্টির কারণে, কেননা বৃষ্টি পড়লে ওখানে জল পড়ছে, সেজন্য ভেঙে যাচ্ছে। তুলসী গাছটা কিছুতেই ওইখানে হচ্ছে না, কেন জানেন, বেশ ছায়া পড়ে আছে, তাই আর কি বারান্দায় এনে রেখে দিলাম যে একটু হাওয়া, আলো, বাতাস, রোদ সব কিছু পায়। মা আজকে সকালে বিছানার চাদরগুলো ধুয়ে দিয়েছিল, সেগুলো এখন তুলে রাখছি, কেননা বিকেল হয়ে গেছে। এছাড়াও এখন একটু একটু করে বৃষ্টি পড়ছে।
বিছানাটা গুছিয়ে নিলাম, কেননা মা আজকে বিছানার চাদরগুলো ধুয়ে দিয়েছে, তো তুলে তো আনলাম বৃষ্টির জন্য। আর এখন বিছানাটাও পেতে দিলাম। এখন হচ্ছে দেবো পায়রাদের খেতে, কেননা বৃষ্টি এসে গেছে। এক্ষুনি যদি আমি খেতে না দেই কতক্ষণ বৃষ্টি পড়বে জানি না, এমনিতেও হয়ে গেছে বেলা অনেকটা, মানে বিকেল হয়ে গেছে প্রায়। বৃষ্টিটাও কমেছে এখন, মানে বৃষ্টিটা এখন আর নেই। আর এই সময় ভাত খেয়ে নিলাম দুপুরের, মানে দুপুরের নয়, বিকেল হয়ে গেছে, 5:30 বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বৃষ্টিও থেমে গেছে, এখন বেরোবো রাস্তায়। আর এই ঘরগুলো হচ্ছে আজকে লেপেছিলাম, এই বিকেলে বৃষ্টি এসে সব কিছু গেল ধুয়ে, আমাকে আবার লেপতে হবে, ধুয়ে গেল, কিছু করার নেই। সারাদিনে আমি আজকে একবারও বাইরে বেরোতে পারিনি, তাই এখন একটু বেরোলাম আর কি, মানে বেরোবো।
মিঠি ঘুরতে যাবা? ঘুরতে যাবে কেন? ঠিক আছে। বিকেল হয়ে গেছে, মানে 5:30 বাজে, সন্ধে লাগবে। এখন তো 6:30 বাজতে না বাজতে সন্ধে লেগে যায়।
সামনেই যেহেতু রয়েছে জন্মাষ্টমী, সেজন্য মায়েরা আজকে বেরিয়েছে পাড়ায় চাল তুলতে। 5 জনের বাড়ি হলেও নাকি চাল তুলে নিয়ে আসতে হয় নিয়ম, সেজন্য আর কি আজকে সেই কাজেই বেরিয়েছে। পুজো হবে ওই যে আমাদের বাড়ির সামনে যে মন্দির রয়েছে ওখানে। আর চালগুলো এখন আপাতত এনে আমাদের বাড়িতে রাখছে, কেননা আমাদের বাড়িটা যেহেতু কাছে রয়েছে মন্দিরের, সেজন্য আমাদের বাড়িতেই রাখছে। যে সমস্ত জিনিস পেয়েছে সেগুলো মেপে মেপে রেখে দিচ্ছে, কেননা মেপে রাখলে পরে কতটুক চাল ডালের প্রয়োজন আছে সেই হিসেবটা করতে সুবিধে হয়। আর এই জন্যই আজকে আমি খড়গুলো লেপে রেখেছিলাম, কেননা ঠাকুরের জিনিসগুলো আমাদের বাড়িতে রাখবে বলে। সেগুলো আর আমি ভিডিও করিনি, কেননা এদিকে একবার ক্যামেরা সেট করো ওইদিকে করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যাবে বলে সেই রিস্কটা আর আমি নিতে চাইনি। গ্রামের পরিবেশে এই একটা সুবিধে রয়েছে, সবাই মিলেমিশে একসাথে, মানে যতই ঝগড়া ঝাঁটি তো সবারই লাগে, কিন্তু গ্রামের এই একটা অনেক মিল রয়েছে যে যতই ঝগড়াঝাঁটি লাগুক না কেন, কোনো বিপদে আপদে কিংবা কোনো অনুষ্ঠানে তাদেরকে সকলকে একসাথে পাওয়া যায়। একজনের বাড়ি থেকে দিয়েছে ভোগ চাল, মানে পায়েস যে খায় ওই চালটি, সেটি আমি এখন বয়ামে করে রেখে দিচ্ছি। বললো যে বয়ামে করে রেখে দে, ওই দিন তো দরকার হবে, সেজন্য রেখে দিচ্ছি। আর গুছিয়েও দিচ্ছি একটুখানি, কেননা হাতে হাতে করে দিচ্ছি আর কি, টুকটুক করে।
সমস্ত কিছুই গোছগাছ প্রায় হয়েও গেছে। এখন আমি চালের বস্তাটা রেখে দেবো শুধু ঘরে, আর বেশি দেরি করছি না। আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।